একটা সময় ছিল যখন শীত মানে পিঠে পুলি আর সার্কাস। দিন বদলেছে, পাল্টে গিয়েছে বিনোদনের মাধ্যম। কম্বল মুড়ি দিয়ে ঘরে বসে নতুন ওয়েব সিরিজ দেখাই এখন ট্রেন্ডে। আর শতাব্দী প্রাচীন সার্কাস শিল্প এখন হারানো নস্টালজিয়া। অনেকে গল্পেতে শুনলেও বাস্তবে সার্কাস দেখার সুযোগ পাননি, কিন্তু দীর্ঘ প্রায় কয়েক বছর পর এই হারিয়ে যাওয়া বিনোদন সার্কাস এই জমাটি আসর বসলো বারাসাতে। আগে বিভিন্ন পশুর রকমারি খেলা থেকে শুরু করে জীবন বাজি রাখা স্ট্যান্ড রীতিমতো আপ্লুত হতো ৮ থেকে আসে। পরবর্তীতে ভারত সরকারের তরফে পশু পাখি নিয়ে খেলা দেখানো আইন করে বন্ধ করে দেওয়া হয়। ইন্টারনেটের যুগে রীতিমতো অস্বস্তি সংকটে ভুগছে সার্কাস। বহু সার্কাস কোম্পানি ইতিমধ্যেই বন্ধের মুখে। কিন্তু এবার নস্টালজিয়ার স্বাদ নিয়ে বারাসাত পাইনিয়র পার্কের ময়দানে বসেছে গৌরী সার্কাস। বুধবার থেকে টানা এক মাস চলবে এই সার্কাস। সমস্ত ধরনের দর্শকদের কথা মাথায় রেখে তিনটি শোয়ের সময় নির্দিষ্ট করা হয়েছে। বিশেষ নজর দেওয়া হয়েছে টিকিটের দিকে। টিকিটের মূল্য যথাক্রমে 100, 200 এবং 300 টাকা। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে জোকার এবং রিং গার্লদের বিশেষ খেলা। কিন্তু নিয়ম মেনে পশু পাখি থাকছে না। 2 ঘন্টার এই শোয়ে যাতে দর্শক কোনোভাবেই নজর না সরান সেই সমস্ত বিষয়েরও ব্যবস্থা রাখা হয়েছে।
আজ একটাই শো হবে, খুব তাড়াতাড়ি আমরা শুরু করব।
সবাই মানে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে কি এবছর কি আর সার্কাস হবে না, গত বছর তো হয়েছিল। বললাম শিওর হবে। তো ওনাকে আমি সমানে কৃতিত্ব আছে, শুধু দেবব্রত বাবুকে বললে হবে না, ওনাকে শুধু বলে গেছি আপনি সার্কাস আনবেন তো, আপনি সার্কাস আনবেন তো, সে ওনারা সায় দিয়েছেন। প্লাস মিউনিসিপ্যালিটিরও এখানে অনেকটা ইয়ে আছে, অবদান আছে। তো ভালো এটা গিফট বারাসাতের লোককে ওনারা দিচ্ছেন, তো thank you. মানে আমরা সবাই এটা এখন উপভোগ করবো। Thank you.
গত বছরও তো আপনারা জানেন, আপনারাই খবর করেছিলেন, গত বছর একটা সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা ছিল। এবছরও আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমার কাছে যারা আমাকে চেনেন, আমার সোশ্যাল মিডিয়া পোস্ট তারা করেছেন, আমাকে বিভিন্নভাবে তারা ফোন করতেন দেবুদা কবে আসবেন, রাস্তাঘাটে দেখা হলে কবে সার্কাসটা করছেন। তো একটা সাধারণ মানুষের মধ্যে একটা উন্মাদনা রয়েছে, বিশেষ করে বাচ্চাদের মধ্যে। তো আমার একটা তাগিদ ছিল যে এইটা আমি কন্টিনিউ করব, সেই কারণেই আবার এদেরকে এখানে নিয়ে আসা। সেই কারণে আমার মনে হয়েছে যে যদি কৈশোর থেকেই তাদের এই জিনিসগুলোকে ফিরিয়ে আনা যায়, তাদেরকে মোটিভেটেড করা যায়, তাহলে অনেকটা কিন্তু মোবাইলের প্রতি আসক্তিটা কমবে। মোবাইলের বাইরে যে একটা জগৎ রয়েছে সেই, এবং আমাদের যে ট্র্যাডিশান, আমাদের যে কালচার, সেটা যদি আমাদের এদেরকে একবার সেটা বোঝানো যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই মোবাইলের আসক্তিটা বাচ্চাদের মন থেকে চলে যাবে। এটা প্রায় এক মাসের উপরে হবে। আগামী 23 তারিখ 12টার সময় ফার্স্ট শো। আমি এখানে যারা পথশিশু আছে, কিশলয় হোমেদের বাচ্চারা, যেখানে যেখানে যাদের মা বাবা নেই বা যারা বা সরকারের ইয়েতে রয়েছেন অনাথ শিশু, তাদেরকে নিয়ে এবং এই অঞ্চলের সমস্ত শিশুদের নিয়ে আমরা এখানে একটা বড়দিন উৎসব পালন করব। আমাদের কেক কাটা হবে, তার সঙ্গে সঙ্গে সমস্ত বাচ্চাদের আমরা এখানে ওই ফার্স্ট শোটা ওদেরকে আমি দেখাবো।